আমি তো মনে করছি কোনো একটা নায়ক আসতেছে, সানগ্লাস পরা, তারপরে চেহারার কি সৌন্দর্য মাশাআল্লাহ। আর অথচ দেখেন আল্লাহ পাক ওরে কি কি করছে আর কি। আমার কাছে এগুলো বিক্রি করবা?
হ্যাঁ
আমার কাছে হাপলা বিক্রি করবা?
নেবেন।
হ্যাঁ, আপনি কে?
ওই রইবেন হুন।
হাতে কি এগুলা?
তো
ওই এদিকে আসো ভাই।
কে
ওই ওনার হাতে কি এগুলা?
হালফা হালফা।
হাতলা হাত
হাপলা?
হ্যাঁ,
কই লই যান?
ওই আর আনতে থাই ওই আবি না।
আবির
হাতের কথা দিলে হালফা লেতে ওই আমার নৌকা আছে, তো এগুলো টোকাই গেছে।
আপনি কি চোখে দেখেন না?
না,
তো কয় ভাই বোন আপনারা?
এদারে
আমরা বাই দুগা বোনক
বাইরে কি করে?
আর বাইক গা কাম করে।
কাঠের কাম করে?
হ্যাঁ,
রামনে এই আরেক ভাই
বাইক আশাকা দুগা।
এক গা।
গে ঘর কাম করে।
আরে
ওই আমরা আবিরে আসছিলাম তো ওই গাছে গাড়ি কিনতে এর তাহলে হয়ে গেছে সাইকেল।
কে আর?
হ্যাঁ, ওই হারে নামে যাচ্ছে না আবিরে, এত লোকের গাড়ির তাহলে হয়ে গেছে।
হ্যাঁ, তো এই তোমরা দুইজন কই পাইছো এরা রে? তোমরা দুইজন কে? ওই যে একজন আর তুমি একজন?
আমরা সুয়াগের
এ দুলুগা ভাই বোন, আমি নানা গো ভাই।
ও আচ্ছা আচ্ছা। পিছনে কেউ আছে তোমার?
হ্যাঁ, না
পিছনে কেউ আসতেছে? ওই যে ওই মহিলা দুইটা কে?
এ
তো কি এগুলো বিক্রি করবা হাপলা?
না রানতে লেলে আমি বাড়ি ওই ওই হাতের মধ্যখানে আমরা এটা জায়গা কিনে থাই
তোমার আব্বা কি করে?
ফার্নিচারের দোকান আবিরা।
কোন জায়গায়?
আবির
আবির হাড়া।
হ্যাঁ,
আরে চোখে দেখো না,
না চোখের রক্স হয়ে গেছে।
ওই ইয়ের মামা
কেমনে ছিল এটা চোখের রোগ?
ওই গাছের গাড়ি কিনলেন, গাছের গাড়ি, ওই গাছটা
হুম, হ্যাঁ
হেগিন
পেল একটা
হ্যাঁ।
হেগিন হেগিন
এই তাহলে হয়ে গেছে, মাথা সাইড হারানো গেছে, চোখের রক্স হয়ে গেছে।
আরে খুবই কষ্ট হয়। সাহায্য নাও, সাহায্য নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দিলে লইয়েন।
হ্যাঁ, কেউ দিলে লও।
হ্যাঁ
তা আমার কাছে এগুলো বিক্রি করবা?
হ্যাঁ,
আমার কাছে হাপলা বিক্রি করবা?
নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এনে কি এগুলা?
আচ্ছা
হাতা
ওই যে ইয়া হাতা নাকি?
মেলিসা।
মেলিসা।
মেলিসা হাতা।
হ্যাঁ
আর এই যে রেগুলার শাপলা তোমার বোনের জন্য লয়ে যাও।
হ্যাঁ,
দেখেন দর্শক কত সুন্দর চেহারা, আল্লাহ তোমার তো মাশাআল্লাহ খুব সুন্দর দিছে। এমনি কি মানে বয়স কত তোমার?
আর সে 17 বছর।
17 বছর বয়স।
হ্যাঁ, 7 বছর থাকতে অ্যাক্সিডেন্ট।
আরে দেখেন দর্শক এরা শাক করে নিয়ে যেতেছে তোমার বোনটা দেওয়ার জন্য না?
হ্যাঁ,
তোমরা দুইজন ওরে নিয়ে আসতেছো না?
হ্যাঁ।
এ প্রতিদিন তুমি চলাফেরা করো কিভাবে?
আর ওই বাড়ি থারে ওই কোনাতে কেমন লাগে, কোনালো যাইলে কেমন লাগে ধরে আর বাড়ি থারে।
হ্যাঁ হ্যাঁ,
দাবাই তারে দুয়ার সামনে আন।
কথাবার্তা ইয়া মানে লেখাপড়া করছো কিছু? লেখাপড়া
না, লেখাপড়া করতে পারি না, ওই 7 বছর থাকতে স্কুলে ভর্তি করাইল, তো এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
শোনো, দেখেন মানুষের আল্লাহ পাক কারে কি করে, কতটা সুন্দর চেহারা আল্লাহ মাশাল্লাহ। দেখেন আমি তো মনে করছি কোনো একজন নায়ক আসতেছে, সানগ্লাস পরা, তারপরে চেহারার কি সৌন্দর্য মাশাল্লাহ। আর অথচ দেখেন আল্লাহ পাক ওরে কি কি করছে আর কি, চোখে সমস্যা, চোখে দেখে না। আরে বাচ্চা দুটা এদেরকে এর চলাফেরা করে। কি নাম তোমার?
বয়স রে
তোমার কি নাম?
সাইমা।
ঠিক আছে, বাড়ি গেছে চা বানালো আর
তুমি কি নাম?
মাসাব।
সাবান।
আল্লাহ বলছে ফয়েছে।
তোমার নাম ফয়সাল।
হ্যাঁ
তো এদেরকে তুমি ওইখান থেকে বাড়ির থেকে নিয়ে আসতেছো?
হ্যাঁ।
আহ,
তাসেন।
কত টাকা দরকার?
না লেগিলা লইজা লইজা।
হ্যাঁ, এ নাও, এ নাও, টাকাটা রাখো, কিছু খাইও, ঠিক আছে? এ নাও, এ নাও, ঠিক আছে?
আরে হালফা নেন, হালফা
হ্যাঁ না, হালফা তোমার বোনের লাগে লয়ে যেতেছো না?
অল্প দিবস নিলে ওই বালা এক মোড়া নেন
না না থাক, সমস্যা নেই। আরে
না পাশে।
না, হাতা নেন
না থাক, এ নাও, রাখো আরো। হ্যাঁ, এ নাও, এ নাও, ঠিক আছে? চিপস কিনে খাইবা, ঠিক আছে? তোমার যে ভিডিও করতেছি সমস্যা নাই তো?
না।
আরে দেখেন দর্শক, তো এই যে কষ্ট, আমি তো মনে করছি কোনো আমেরিকান পার্টি নাকি, মানে ভয় লাগতেছে কথাবার্তা বলতে, অথচ দেখেন তারে সে কিন্তু পুরা একদম অন্ধ। কি কষ্ট জীবন, ওই ছোট ছোট বাচ্চা দুটো আর কি নিয়ে যেতেছে। তাহলে কি যাইতে পারবা?
হাল হ্যাঁ
তোমরা নিয়ে যাবা না? ঠিক আছে, তোমরা খুব ভালো কাজ করতেছো, ঠিক আছে। ওরা কি হয় তোমার, কি হয়?
এই গেছে ইয়া আরে ইয়া আর ইয়া আর ভাই হয় আর ইগের বাপ।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, আমার একটু দূরে আছে, যাও, ওরা ধরে নিয়ে যাও, এই যে দুই সাকরেত।
আচ্ছা, আরে বাড়ি কোনে ভাই?
বাইক তো সাইকেল।
আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দেখেন আল্লাহ কারে কি করে, দেখেন বোঝা বড় মুশকিল।